আরামবাগে অবৈধ পার্কিং রুখতে অভিযানে পুলিশ। স্পট ফাইন গুনতে হলো বাইক, টোটো ও চার চাকার চালকদের। আরামবাগ মহকুমায় পথ দুর্ঘটনা ও যানজট এড়াতে রাস্তায় অবৈধ পার্কিং এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল আরামবাগ থানার পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার সকাল থেকে শহরের একাধিক গুরুত্বপূর্ণ মোড় ও রাস্তায় এই অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাস্তায় যত্রতত্র বাইক, চার চাকার গাড়ি এবং টোটো পার্ক করে রাখার ফলে যান চলাচল ব্যাহত হচ্ছিল এবং প্রায়শই ছোটখাটো দুর্ঘটনা ঘটছিল। এই পরিস্থিতি সামাল দিতেই এদিন আরামবাগ থানার পক্ষ থেকে বিশেষ অভিযান চালানো হয়। গৌরহাটি মোড়, লিংক রোড, বাসস্ট্যান্ড এলাকার সমস্ত জনবহুল যে এলাকাগুলি রয়েছে সেই সমস্ত এলাকায় যারা নিয়ম ভেঙে অবৈধ পার্কিং করেছিলেন তাদেরকে স্পট ফাইন করা হয়। আরামবাগ থানার পুলিশ কর্মীরা সকাল থেকেই রাস্তায় নেমে ট্রাফিক আইন ভঙ্গকারীদের জরিমানা করে এবং ভবিষ্যতে এমন কাজ না করার জন্য সতর্ক করে দেন। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় মানুষজন। তাদের আশা, এই ধরনের অভিযান নিয়মিত চললে শহরের ট্রাফিক ব্যবস্থা আরও মসৃণ হবে এবং দুর্ঘটনার সংখ্যাও কমবে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
এটা কার আছে ভ্যানটা?
রাস্তা মাঝখানে গেছে। এই মোটর ভ্যানটা কাদের আছে? এই মোটর ভ্যান কাদের আছে?
টিফিন করতে গেল, ও মনে টিফিন করতে।
এটা চেপে রাখবে, এটা চেপে রাখবে। এই মোটর ভ্যান কার আছে?
আবার যেন সন্ধ্যেবেলাতে না হয়, যে টাইমটা অফিস টাইমে ব্যাংকের চাপ থাকে তো।